আর তিন থেকে সাড়ে তিন কেজি মাংস রান্না করতে পারবেন সাড়ে তিন কেজি জি ভাই এটা সব কিছু আল্লাহ যত রকম হাল খাবার আছে একশো আশি টাকা বেজ আসবে একশো আশি টাকা মাত্র আসবে থাকবে এক বছর থাকবে আট সাত বছরের সার্ভিস ওয়ানটি থাকবে সাত বছর সার্ভিস বছরের সার্ভিস ওয়ানটি থাকবে মাল্টি ফাংশনাল কারি কুকার নিয়ে হাজির হয়েছি যেটা গ্যাস এবং বিদ্যুৎ বিলও কিন্তু আপনার একেবারে কম আসবে সব ধরনের রান্না কিন্তু আপনারা করতে পারবেন নিয়ামা ব্র্যান্ডের কিন্তু তিন হাড়ি আছে চার হাড়ি আছে ঢাকনাও কিন্তু আছে আর আমরা কিন্তু রয়েছে আজকে বাবু কুকারিজ এন্ড বেকিং কর্নারে বিষয়ে তো জানবো আমাদের রয়েছে বাবু ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন ভাইয়া জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই মাল্টি কুকার নিয়ে জি ভাই আজকে দুইটা মাল্টি নিয়ে আসছি আগে কিন্তু ভাইয়া ডাকনা একটা ছিল হারে একটা ছিল আজকে কিছু এমন চমক দেখাবো

অবশ্যই আমি দেখা দেবো স্বপুন্দর ভাই বর্তমানে তিন হাড়ি তিন ঢাকনা আস্তে আস্তে তিন হাড়ি তিন ঢাকনা ঠিক না না ওখানকার জাপান এর প্রটা কিন্তু জাপানি আচ্ছা তিনটা হারি থাকবে তিনটা ঢাকনা পাবো জি ভাই আবার তিনটা হারি পাবেন ঢাকনা তিনটা পাবেন দেখেন এই যে ডাকনা একটা হাতে আছে দুইটা তিন হারি তিন ডাকনা হাড়িটা অবশ্যই দেখা দিয়েছি এক এক করে সবক হাড়ি দেখা দিচ্ছে আমার ঠিক আছে তিন কালার তিনটা হারি ভাই দেখেন এ একটা এ একটা দুইটা সাথে কিন্তু চুলা আছে একটা ঠিক আছে আর এই হাড়ি পাবেন আরেকটা একটা চামচ থাকবে সাথে ঢাকনা থাকবে তিনটা আচ্ছা ঢাকনা থাকবে তিনটা তিনটা ভাইয়া আচ্ছা এটাতে কতটুকু রান্না করা যাবে একটা এটা মধ্যে আপনি অনায় এসে দুই কেজি রাইস পাকাইতে পারবেন আর তিন থেকে সাড়ে তিন কেজি মাংস রান্না করতে পারবেন সাড়ে তিন কেজি মাংস ভাই

এটাও ধামাকা থাকবে এটা দাম থাকবে মাত্র বিয়াল্লিশশো টাকা ভাইয়া বিয়াল্লিশশো মাত্র বিয়াল্লিশশো ভাই সবগুলাই ধামাকা থাকবে আজকে এরপরে ডিজনি আছে ভাই অরিজিনাল ইটালি দেখেন ডিজনি এর খুদে কালাক আছে ডিজনি রাইট এটা কিন্তু ঢাকনা থাকবে দুইটা ঢাকনা দুইটা এরকম ঢাকনা থাকবে দুইটা এরকম ঢাকনা দুইটা থাকবে ঠিক আছে আর হাড়ি থাকবে চারটা হাড়ি থাকবে চারটা হাড়ি থাকবে চারটা এ একটা দেখেন ঢাকনা দুইটা দিছি আবার হাড়ি এ একটা আবার দেখেন এ আরেকটা এ আরেকটা জি ভাই

বিশাল বিলাস নামে পরিচিত এটারই নিস্তালা সাইড নাম্বার দোকান মানে একটু ভিতর দিকে পরে গেছে গা মাঝখান দিয়ে আসে আট থেকে দশটা দোকান পরেই আমার দোকানটা ঠিক আছে অনলাইনে অর্ডার করবে তারা কেন অর্ডার করবে অনলাইনে যে ঢাকা সিটির ভিতরে ফুল ক্যাশ ইন ডেলিভারি 1 করতে হবে না শুধু নাম ঠিকানাটা দিলে হবে আচ্ছা ঠিক আছে আর ঢাকার বাইরে নিলে